দু বিশ্বকাপের কোয়ার্টার থেকেই বিদায় নেয় ব্রাজিল দল, কিন্তু সে বিশ্বকাপে পাঁচ ম্যাচে তিন জয় পাওয়া ব্রাজিল দল গোল হজম করেছিল মাত্র তিনটি। সুইজারল্যান্ড, ক্রোয়েশিয়া, সার্বিয়াদের বিপক্ষে খেলা ব্রাজিল সে সময় পাঁচ ম্যাচে তিন গোল খেলেও বিশ্বকাপ পরবর্তী তিন ম্যাচে তারা হজম করে সাত গোল। আর যেখানে ব্রাজিল দলের দায়িত্ব ছিলেন কোচ রামন মেনজোস। কোচের ডিফেন্স সিলেকশন নিয়ে তাই প্রশ্ন ওঠা স্বাভাবিক। ব্রাজিল দলের ডিফেন্স দুর্দশা ও পরিবর্তন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লিগে পিএসজি ছিল চ্যাম্পিয়ন, কিন্তু তারপরও বিবর্ণ ছিল তাদের অধিনায়ক মার্কোহেন্সের পারফরম্যান্স। ডিফেন্স ছিল মলিন, বড় ম্যাচগুলোতে দলের হয়ে করেছেন ভরাডুবি। গত সিজনে মাদ্রিদের বিপক্ষে সেকেন্ড লেগের হারে বড় দায় ছিল তার। এবার সিজনেই খেলেছেন গড়পড়তা, তবুও ডাক পেয়েছেন মেনজোসের দলে। সেখানে এসে আত্মঘাতী গোল করে এবার দলকে ডোবালেন, অথচ দলে ডাক পেতে পারতেন থিয়াগো সিলভা। এই সিজনে চেলসির ভরাডুবির সময় তাদের দলের সেরা পারফর্মার হয়েছেন সিলভা। এই সিজনের সেরা সেন্টার ব্যাকদের তালিকায় থাকবে তার নাম। সিলভার মতো ইপিএল এর সেরা সেন্টার ব্যাকদের তালিকায় ছিল আরেকজনের নাম, তিনি আর্সেনালের গ্যাব্রিয়েল মেগালাস। এই সিজনে প্রায় সবগুলো ম্যাচে খেলেছেন তিনি। ইনজুরি না থাকলে হয়তো পুরোটাই খেলা হতো। সেখানে পাসিং, ট্যাকলিং, মার্কিংয়ের দক্ষ এই ডিফেন্ডার আর্সেনালের এবারের সিজনে দ্বিতীয় হতে করেছে বড় সাহায্য। অথচ এই ডিফেন্ডারকে দলের জন্য বিবেচনাই করলেন না মেনজোস। অথচ দলের সুযোগ পেয়েছেন উনিশ বছর বয়সী জেনিতের সেন্টার ব্যাক রবার্ট রেনান। সিজনে মাত্র নয় ম্যাচ খেলা রেনান কিভাবে সিলভা গ্যাব্রিয়েলদের থেকে এগিয়েছিল তা সমর্থকদের ধারণার বাইরে। হয়তো পরীক্ষা নিরীক্ষার কথা বললেও কিছু সময় দেয়া যেত মাঠে। কোচ তাকে নিয়ে পুরোটাই বসিয়ে রাখলেন বেঞ্চে। দলে ডেকেছিলেন রোমার রাইট ব্যাক রজার ইভেনজিকে, যিনি প্রয়োজনে সেন্টার ব্যাক হিসেবেও খেলতে পারেন। ইভনেইস ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছেন প্রীতি ম্যাচগুলোতে, এটি অনেকেই ভেবেছিলেন। অথচ দুই ম্যাচে এক মিনিটও সুযোগ পেলেন না এই ডিফেন্ডার। আর এই রাইট এরিয়া দিয়ে তাণ্ডব চালিয়েছে সাদিও মানে। বারবার আক্রমণে ওঠা, কাউন্টার অ্যাটাক থেকে গোল এবং গোলের সাহায্য করা অধিকাংশ এসেছে ডান দিক থেকে। সাদিও মানের মতো উইঙ্গারকে আটকানোর জন্য মেনজোসের হেলা ফেলা চোখে লেগেছে ব্রাজিল সমর্থকদের। সুযোগ দেওয়া যেতে পারত অ্যালেক্স টেল্লাসকে, আক্রমণে পক্ষ আয়রনটন লুকাসকে শানিত করা যেত সময় অনুযায়ী সুযোগ দিয়ে, কিন্তু অতিরিক্ত আক্রমণ প্রবণতা ও ডিফেন্স লাইন আপের বাজে ফর্মে তার দিক হয়েছে ক্ষতিগ্রস্ত। সেখানে চাইলে টেল্লাসকে খেলাতে পারত মেনজেস। এই সিজনেই তো সেভিয়াতে লোনে আসা টেল্লাস জিতলেন ইউরোপা লিগ। তাকে খেলালে কি এমন ক্ষতি হতো? হয়তো কোচ এত সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে বলবেন, কিন্তু ভালো খেলোয়াড়দের সুযোগ না দিয়ে একদিকে যেমন হতাশ করা হচ্ছে, তেমনি অফ ফর্মে থাকা ডিফেন্ডারদের ভালো মানের উইঙ্গারদের সামনে দিয়ে তাদের কনফিডেন্সও নষ্ট করা হচ্ছে। আর তাতে যে সুফল আসছে না ব্রাজিল ফুটবলে, তা ফলাফলই প্রতীয়মান। Abu Naim, Sports Times.